আসসালামু আলাইকুম। 2022 সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। তোমাদের সামনে আজ যে বিষয়ে শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে 12/5/2024 রবিবারে। ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের বিষয়কোড হচ্ছে 112603। তাহলে চলো এই ভিডিওতে আমরা ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশানটি দেখিনি। তোমরা যারা অন্যান্য সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিতে যাচ্ছ, যেমন মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, দর্শন দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র এবং রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং দ্বিতীয় পত্র, এই সকল সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিতে চাইলে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো আমরা আলোচনা করব এখন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিয়ে। তো এটি হচ্ছে ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হচ্ছে 2024। ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 112603। বিষয় ব্যবস্থাপনার মৌল বিষয়। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত কিছু প্রশ্নবলী দিয়ে। ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। ব্যবস্থাপনা বলতে কি বুঝো? আধুনিক ব্যবস্থাপনার জনককে? ব্যবস্থাপনার পরিসর কি? হর্তন গবেষণা কি? তো এই হলো কিছু প্রশ্ন। তোমরা যারা এই সাজেশানটি, অর্থাৎ এই সাজেশানটি যেহেতু প্রিমিয়াম সাজেশান, তো তোমাদেরকে এই সাজেশান নিতে হলে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানটি সংগ্রহ করে নিতে পারবে। ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো এই ছিল ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র নিয়ে কিছু তথ্য এবং আলোচনা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।